ভালোবাসা সুন্দর সবাই বলে, কিন্তু ভালোবাসা কোথায় সুন্দর সেটা জানেন কি? ভালোবাসা সুন্দর সেখানে যেখানে লয়ালিটি আছে, যেখানে একজন আরেকজনকে সম্মান করে, একজন আরেকজনের মতামতের গুরুত্ব দেয়, একে অপরকে শ্রদ্ধা করে, ভালোবাসার মানুষটাকে কখনো অবহেলা করে না। হাজারো ঝগড়া হাজারো ঝামেলার পরেও একজন আরেকজনকে অসম্ভব ভালোবাসে, মিথ্যা অজুহাতের বাহানায় কখনো ছেড়ে যায় না। ভালোবাসা সেখানেই সুন্দর। সংসার শুধু একটা অভ্যাস। দাম্পত্য জীবন সুন্দর তখনই হয় যখন আমরা অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারি। মানুষটা একটা অস্তিত্ব হোক, অধিকার হোক, বেঁচে থাকার ডেফিনেশান হোক, একটা অ্যাডিকশান হোক, আমাদের সংসার হোক আমাদের নেশাগ্রস্ত থাকার অ্যালকোহল। আমাদের মাঝে ভালোবাসার মাদকতা থাকাটা জরুরি, ভীষণ জরুরি।